এগুলো গরমের জন্য ভীষণ ভালো। এগুলো পিওর কটনের, তাই তো?
পিওর কটন,
ইন্ডিগোর প্রাইস কি আছে? বাহ, খুব সুন্দর। এগুলোর কি দাম? Cotton Base sleeveless shirt কলারের মধ্যে।
shirt colour.
দেখো এটা ব্যাক সাইড, পিওর কটনের। এগুলো মাত্র একশো টাকা করে।
নমস্কার বন্ধুরা, আমার Soulful Soma চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে চলে এসেছি ঢাকুরিয়ার দক্ষিণাপনে। দেখে নেব ব্লাউজের কালেকশন, আর কিছু থাকছে টপের কালেকশন। চলো দেখে নেওয়া যাক। শপের নাম designer boutique, shop number G one one one.
আচ্ছা, এগুলো দুশো টাকা করে।
আমি এগুলো সেলে দিয়ে দিচ্ছি,
আর এখানে হ্যাঁ এগুলো সেলে আছে।
সেলে দিয়ে দিচ্ছি।
এইগুলো দেখো একশো টাকা করে। বাহ, এই টপটা তো খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে এই টপটা দেখো। এগুলো মাত্র একশো টাকা করে। বাহ, খুব সুন্দর। এরকম আছে প্রচুর, এখানে আছে বেশ কিছু। এখানে যেরকম স্লিভলেস আছে। এগুলো কত?
খাদি একশো, সব একশো।
সব একশো। বাহ, এগুলো সমস্ত একশো করে। এখানে যেরকম আছে আরো, এগুলো সব একশো করে।
এগুলো সেলে আছে।
বাহ, আর এখানে কুর্তিও আছে। কুর্তি এখানে দুশো টাকা করে দেখছি, সব কটন কুর্তি। আচ্ছা, এখানে আমি ব্লাউজের মেন মানে কালেকশন এখানে আছে, ব্লাউজের জন্যই এসেছি। এখানে দেখো সাড়ে চারশো করে এই ধরনের কটন ব্লাউজ। এগুলো কটনের তো?
Cotton hundred percent.
বাহ, এগুলো একটু আপনি দেখান একটু ব্যাক সাইডটা দেখো। এগুলো সাড়ে চারশো করে, এটা ব্যাক সাইডে পড়বে, এরকম লাটকান আছে। এই ধরনের ব্লাউজগুলো সব সাড়ে চারশো করে তোমরা পেয়ে যাবে। এগুলো পিওর কটনের। বাহ,
হাতাওয়ালাও আছে বোটনেকের ওপরে।
হাতাওয়ালা বোটনেক, এগুলো সাড়ে চারশো করে।
হুম,
বাহ, এইগুলো দেখো সাড়ে চারশো করে। এই ধরনের ব্লাউজগুলো সমস্ত সাড়ে চারশো করে। বাহ, এই ধরনের স্লিভলেস ব্যাক সাইডটা দেখিয়ে দিন একটু। এইগুলো সাড়ে চারশো করে। এইরকমই ভ্যারাইটি পেয়ে যাবে। এইগুলো সব সাড়ে চারশো করে।
এইটা হাত এটা আছে থ্রি নাইনটি ফাইভ।
আচ্ছা, এরপরে এগুলো দেখো থ্রি নাইনটি ফাইভ করে। এটা হাতওয়ালা আছে। এগুলো এটা সিম্পল একটা ব্লাউজ,
কাপড়টা ভালো।
কাপড়টা খুব নরম, খুব ভালো কাপড়। এগুলো তিনশো পঁচানব্বই করে।
হুম,
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এই ধরনের ব্লাউজের কি দাম আছে?
এগুলো বুটিক কালেকশানে আছে। এটা পড়বে আপনার নাইন ফিফটি।
আচ্ছা, নাইন ফিফটি করে। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা কেরম আছে?
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড,
ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি।
এটা ফ্রন্ট, এটা ব্যাক।
আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
এগুলো আছে এক কালারের মধ্যে ফোর ফিফটি, খাদি,
আচ্ছা, এক কালারের মধ্যে এগুলো খাদির কিন্তু, এগুলো খাদির, এগুলো ফোর ফিফটি করে এক কালারের মধ্যে। বাহ, এইগুলো তোমরা কোনো প্রিন্টের শাড়ির সাথে ক্যারি করতে পারো।
ছোট হাতা দেওয়া আছে,
আর ছোট হাতে এর মধ্যে দেওয়া রয়েছে। বাহ, এর প্রচুর গলা, নেকের কাটিংটা খুব সুন্দর, খুব সুন্দর।
কালার পাবেন এখানে,
এগুলো প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে এখানে এলে, প্রচুর কালার ভ্যারাইটি। বাহ, আচ্ছা, তারপরে কি দেখবো?
সব রকম আছে। এটা আছে cotton Chanderi six fifty, cotton Chanderi multi colour
আচ্ছা, এগুলো সিক্স ফিফটি করে, মাল্টি কালারের কটন চান্দেরি, এগুলো সিক্স ফিফটি করে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, একটা দেখালেই হবে। আচ্ছা, ব্যাক সাইডটা তোমরা এরকম পেয়ে যাবে, এগুলো সিক্স ফিফটি করে।
six fifty
বাহ, খুব সুন্দর
colour আছে, চান্দেরিও আছে, এগুলো চান্দেরি।
চান্দেরি, এগুলো সিক্স সিক্স ফিফটি করে। আর এগুলো কি সব রকম সাইজের হয়ে যাবে?
এগুলো থার্টি ফোর রেডি করা আছে, আর এই যে ভেতরে মার্জিন দেওয়া আছে,
আচ্ছা, থার্টি ফোর রেডি আছে, আর ভেতরে মার্জিন আছে, থার্টি ফোর দেওয়া আছে, ফর্টি ফোর পর্যন্ত তোমরা পেয়ে যাবে।
ফর্টি ফোর পর্যন্ত হবে, বানাতে
প্রচুর কালেকশান আছে। এগুলোর প্রাইস আছে Six fifty.
সিক্স ফিফটি।
আচ্ছা, নেক্সট দেখো সিক্স ফিফটি, এগুলো টিস্যুর ওপরে V কাটের, আর Both side V আছে এগুলো।
এটা আছে টিস্যুর ওপরে, V cut, both side V.
এগুলোও ওরকম থার্টি ফোর রেডি আছে, ফর্টি ফোর পর্যন্ত হয়ে যাবে।
হুম, এখানে এই যে মার্জিন দেওয়া আছে,
হ্যাঁ, ভিতরে এরকম মার্জিন দেওয়া আছে, অনেকটা কাপড় দেওয়া আছে।
এরকম মার্জিন
এই দেখো কতটা কাপড় দেওয়া আছে। এগুলো সিক্স ফিফটি করে।
সিক্স ফিফটি,
হুম, এগুলোরও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
কালার অনেক আছে,
হুম, আর এই ধরনের ব্লাউজের কি দাম আছে?
সেভেন ফিফটি কালার।
সেভেন ফিফটি করে। এগুলোর ভিতরে অনেক কাপড় দেওয়া আছে, আর থার্টি ফোর রেডি আছে।
এগুলো আছে হলটার নেই,
আচ্ছা, এই হলটারনেটিভ ব্লাউজের কি দাম আছে?
সেভেন ফিফটি,
সেভেন ফিফটি করে। এই কাপড়টা খুব নরম না, একদম খাদির কাপড়, কি মানে একদম নরম কাপড়।
সব খাদি বেসে,
দেখো এই এগুলোর কত দাম আছে বললেন?
Seven fifty.
Seven fifty করে। আর ব্যাক সাইড তো জানো, এগুলো হলটার নেক, এগুলো গরমের জন্য একদম আদর্শ।
এটার মধ্যে দু রকম ডিজাইন হয়, এটা যেমন বন্ধ, এটা যেমন বন্ধ আছে তো, আরেকটা ডিজাইন এরকম হয়,
হ্যাঁ,
এই একটা ডিজাইন হয়।
আচ্ছা, এটা তো আরও মানে একদম গরমের জন্য আদর্শ।
এটা হচ্ছে
এটার কি দাম?
সেভেন ফিফটি, একই দাম।
সেভেন ফিফটি। আচ্ছা, একই দাম। হল্টার নেকের এই ধরনের ব্লাউজ প্যাড আছে, এইগুলো সেভেন ফিফটি করে।
হুম।
এগুলো প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আছে।
আর এরকম ফ্যান্সি যদি চাই, এগুলো হচ্ছে শ্যাটিনের ওপরে আছে, কোট কলার, কোট কলার।
আচ্ছা, শার্টিনের ওপরে কোট কলার, আর এই কাপড় কিন্তু খুব সফট, খুব নরম কাপড় কোট কলারের। বাহ, এই ধরনের ব্লাউজের দাম আছে কত?
এটা আছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ করে। এই ধরনের কালার পেয়ে যাবে।
হুম, কালার অনেক।
হুম, বাহ, প্রচুর কালেকশন আপনার।
এগুলো আছে আপনার শিফনের ওপরে,
আচ্ছা, শিফনের ওপরে এগুলো দেখো অকেশনালি পরার জন্য। এই ধরনের ব্লাউজের কি দাম আছে?
এগুলো আছে থাউজেন্ড ফিফটি।
থাউজেন্ড ফিফটি করে। এর প্রচুর কালার আছে আর রেডি আছে থার্টি ফোর সাইজ, তাই তো?
এগুলো শর্ট স্লিভস হলে, হ্যাঁ শর্ট স্লিভস হলে নাইন ফিফটি পড়বে।
আচ্ছা, এগুলো যদি তোমরা শর্ট স্লিভস চাও তখন সেগুলো নাইন ফিফটি পড়বে।
এই
এই যে এইগুলো দেখছো, এগুলো যেমন নাইন ফিফটি পড়বে। এই যে ব্যাক সাইডটা এরকম, এগুলো নাইন ফিফটি পড়বে।
এটা আছে অফ হোয়াইটের ওপরে হাকোবা চিকন।
আর অফ হোয়াইটের ওপরে হাকোবা চিকন, এগুলোর কি দাম আছে?
এটা আছে, এটা আছে আপনার ইলেভেন ফিফটি।
ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ।
এটার মধ্যে এই একটা কাটিং হয়, সব্যসাচী, সব্য
আচ্ছা, এটারই কাটিংটা দেখো, সব্যসাচী, সব্যসাচী কাটিং। এটার প্রাইস কি আছে?
একই।
একই। বাহ,
এটা ঘটি স্লিভস আছে, এটা গ্লাস স্লিভস।
হ্যাঁ, এটা ঘটি স্লিভস আছে, এটা গ্লাস স্লিভস আছে। বাহ,
তারপরে এরকম মাল্টি কালারে পাবে স্টিচের উপরে, আপনার কাঁথা স্টিচ।
এইগুলো দেখো। আচ্ছা, এইবার দেখো মাল্টি কালারের ওপরে কাঁথা স্টিচ, খুব সুন্দর। এই ব্লাউজগুলোর কি দাম আছে?
এটা আছে seven fifty.
Seven fifty. Back সাইডটা একটু দেখি। আচ্ছা, এটা দেখো ব্যাক সাইডটা, এগুলো সেভেন ফিফটি করে। বাহ, খুব সুন্দর। আর ওইদিকে এই এই ব্লাউজটার, এরকম ধরনের ব্লাউজের কি দাম আছে? এই যে, হ্যাঁ,
এগুলো বুটিকের উপরে আছে সিক্স ফিফটি,
সিক্স ফিফটি করে। এগুলো দেখো, এগুলো সিক্স ফিফটি করে। আর এটা বোধহয় ব্যাক সাইড, আর এটা ফ্রন্ট, সিক্স ফিফটি করে। খুব সুন্দর।
কালার আছে।
আরও এখানে প্রচুর প্রচুর কালেকশন।
ফ্যান্সি অনেক রকম পাবেন, অনেক ফ্যান্সি।
আর এখানে এই যে কটনের ব্লাউজ দেখতে পাচ্ছি, এই ধরনের ব্লাউজের কি দাম আছে?
এই যে যেমন এগুলো seven fifty, multi colour, boat neck.
আচ্ছা, এগুলো boat neck seven fifty multi কালারের, এগুলো পিওর কটনের, এগুলো মাত্র সেভেন ফিফটি করে তোমরা পেয়ে যাবে। ভেতরে লাইলিন দেওয়া, এগুলো এগুলো ট্রান্সপারেন্ট নয়, তাই লাইলিন দেওয়া নেই।
না, এগুলো লাইনিং ট্রান্সপারেন্ট নয় তো। এই কালার চার্ট,
বাহ, এগুলোর কালার ভ্যারাইটি দেখে নাও, খুব সুন্দর। বাহ, যে কোনো শাড়ির সাথে যাবে।
মানে যে কোনো শাড়ির সাথে যাবে।
আর ওই যে ওই ধরনের স্লিভলেস কটনের দেখি। তারপরে এই যে এখানে একটা গ্রে কালারের আছে দেখছি ডিসপ্লেতে। এইখানে দেখো একদম পিওর কটনের কি সুন্দর দেখতে ব্লাউজগুলো, খুব সুন্দর। এই ধরনের ব্লাউজ তোমরা পেয়ে যাবে। এই ব্লাউজটা দেখো, এটা একটুখানি তুলে ধরুন তো ব্লাউজ। দেখো এটা ব্যাক সাইড পিওর কটনের, আর ফ্রন্টটা দেখি মালাই কটনের।
মালাই কটন। হ্যাঁ,
ফ্রন্ট সাইডটা এরকম, হাতার কাজটা এরকম পড়বে। এটার কি প্রাইস আছে?
এটা পড়বে আপনার টুয়েলভ ফিফটি।
Twelve fifty. বাহ, এরকম। আর এই ব্লাউজটা একটু দেখুন,
এটা খাদির বাটিক আছে, হ্যাঁ, সিল্ক বাটিক
খাদির বাটিক, টুয়েলভ ফিফটি। আচ্ছা এইটা দেখো, এটাও আরেকটা পিওর কটনের ব্লাউজ, একদম এয়ার হোস্টেস ব্লাউজ।
কটন।
এই যে নেকটা এরম পড়বে, হাতাটা এরকম পড়বে, পিওর কটন। এগুলো লাইলিন দেওয়া আছে, লাইলিনটা কটনের না?
হুম, সব কটন।
এটার প্রাইস কি আছে?
এটা আছে আপনার টুয়েলভ ফিফটি। এটা
টুয়েলভ ফিফটি। আচ্ছা,
এটা আছে খাদির ওপরে, ডেনিম কালার।
খাদির ওপর। এটার এটার কি দাম আছে?
এটা হচ্ছে ডেনিম কালারের ওপরে আছে। এটা eleven fifty.
Denim colour, eleven fifty, denim colour, ভিতরে কটনের লাইলিন দেওয়া রয়েছে। বাহ, খুব সুন্দর। তারপরে ব্ল্যাকটা দেখি, এটা দেখো কি সুন্দর পিওর কটনের ব্ল্যাকের ওপরে।
প্যাচ ওয়ার্ক, হ্যাঁ,
আচ্ছা, অ্যাপ্লিকের ওয়ার্ক করা আছে।
অ্যাপ্লিকের ওয়ার্ক।
এটারও ওরকমই দাম নাকি?
ওরকমই দাম, বারোশো বারোশো পঞ্চাশ।
ইলেভেন ফিফটি না বারোশো পঞ্চাশ। বাহ,
এটা আছে আপনার ইলেভেন ফিফটি।
ইলেভেন ফিফটি করে। এগুলোর কটন লাইলিন দেওয়া রয়েছে।
সব কটন লাইনিং।
আর সাইজ রেডি আছে চৌত্রিশ, তাই তো?
হুম, চৌত্রিশ আছে।
থার্টি ফোর রেডি আছে।
এটা যেমন আপনার থার্টি এইট সাইজ আছে,
আচ্ছা, এটা থার্টি এইট রেডি আছে, ভেতরে মার্জিন দেওয়া আছে।
ভেতরে মার্জিন দেওয়া আছে। এটা একটা আছে,
এটা আরেকটা আছে দেখো, বাহ কি সুন্দর। এটা একটু কাজ বসানো আছে। এটার কালার আছে।
হুম, কালার পেয়ে যাবেন, দু তিনটে কালার
এগুলোর কি দাম আছে?
কালার আছে। Eleven fifty.
Eleven fifty করে।
এটা একটা আছে অ্যাপ্লিকের খাদি।
আচ্ছা, এটা ওরকম ওই গ্রে কালার যেটা দেখেছিলাম ওই রকম। বাহ, এগুলো টুয়েলভ ফিফটি নাকি?
না, এটা হচ্ছে ইলেভেন ফিফটি,
ইলেভেন ফিফটি, খুব সুন্দর।
বড় গলা
আচ্ছা, এটা বড় গলা, পিঠটা অনেক ডিপ আছে, সামনেটা এরকম আছে। বাহ, খুব সুন্দর।
অ্যাপ্লিক।
এর কি প্রাইস আছে?
এটা আছে আপনার ইলেভেন ফিফটি।
Eleven fifty.
এগুলো আছে বুদ্ধা
বাহ, এটা খুব সুন্দর, এটা কি সুন্দর করে করেছে, পিওর কটনের এগুলো। এগুলো ওই ইলেভেন ফিফটি টুয়েলভ ফিফটি এরকম প্রাইসের মধ্যে আছে। এগুলো সব কটনের।
বোট নেক,
বাহ, খুব সুন্দর। এগুলোর কি দাম?
এটা হচ্ছে সিক্স ফিফটি।
সিক্স ফিফটি করে। বাহ। আচ্ছা, এর মধ্যে দশ বারোটা কালার পেয়ে যাবে। এটা কি কাপড় আছে?
এটা হচ্ছে মার্সিডিজ খাদি
মার্সিডিজ খাদি। এগুলোর কালার পেয়ে যাবে, দশ বারোটা কালার পেয়ে যাবে। এটার দাম কি আছে?
Five fifty.
Five fifty. আর একটা এখানে দেখছি ব্লু রঙের, এই যে এটা ইন্ডিগো।
এটা ইন্ডিগো,
ইন্ডিগোর প্রাইস কি আছে?
এটা সিক্স ফিফটি।
সিক্স ফিফটি। এগুলো সিক্স ফিফটি করে। বাহ, খুব সুন্দর দেখতে।
এর মধ্যে প্রিন্ট পাবে এবার।
আর এখানে তো প্রচুর কালেকশন দেখছি, তোমরা অবশ্যই এই শপে একবার ভিজিট করো। এখানে দেখো নর্মাল পিওর কটনের স্লিভলেস আছে। এই পিওর কটনের নর্মাল স্লিভলেসের কি প্রাইস আছে?
এই যে এগুলো আপনার ওই ফাইভ ফিফটি, ফোর ফিফটি,
আচ্ছা, ফাইভ ফিফটি ফোর ফিফটি করে এই পিওর কটনের নর্মাল স্লিভলেস এগুলো ফাইভ ফিফটি।
আজরাকের মধ্যে, এমনি প্রিন্টেড মধ্যে
হ্যাঁ, আজরাকের মধ্যে আছে। হুম, আচ্ছা,
ভ্যারাইটিস পাবেন।
বাহ।
এছাড়া পেটিকোটও পেয়ে যাবে স্যাটিনের
পেটিকোটও আছে, শার্টিনের পেটিকোট আছে। শার্টিনের পেটিকোটের কি দাম আছে?
Three hundred.
Three hundred করে।
এগুলো যেমন শার্ট কলারের মধ্যে আছে, কটন বেস, স্লিভলেস, shirt collar,
আচ্ছা, cotton base sleeveless shirt কলারের মধ্যে। হ্যাঁ, লাইলিনটা কি কটনের আছে?
কটন কটন সব কটন, Seven fifty,
আচ্ছা, এগুলোর কি দাম আছে? Seven fifty. আচ্ছা
একদম কোয়ালিটি ফুল গ্যারেন্টি।
আচ্ছা
এরকম টাইপ হবে, এরকম ভি নেকের ওপরে হবে, ভি নেকের ওপরে হবে, সিক্স ফিফটি।
আচ্ছা, ভি নেকের ওপরে এগুলো দেখো, এগুলো সিক্স ফিফটি করে।
সব কালার পেয়ে যাবে।
আর হ্যাঁ, ওইগুলো দেখি, ওই বাঞ্চটা।
যেমন প্রিন্টেডের মধ্যে আছে, সব্যসাচী কাটের ওপরে,
হ্যাঁ, সব্যসাচী কাটের প্রিন্টেডের কটন, এগুলোর দাম কি আছে?
হুম, Six fifty
six fifty করে। প্যাড আছে, এগুলো সব সিক্স ফিফটি করে।
প্যাডের।
বাহ।
নতুন কালেকশন সবসময়ের জন্য পাবেন।
হ্যাঁ, এখানে তোমরা নতুন কালেকশন সবসময় অ্যাভেলেবেল পাবে।
ঘটিয়াটা
এটা দেখো একেবারে ইউনিক কালেকশন। হাতাটা দেখো ঘটি হাতা, আর নেক এরকম, বা নেকটা এরকম, পিঠটা এরকম, আর কোমরের কাছে এরকম এলাস্টিক আছে, আর হাতেও এই এলাস্টিক আছে।
ইলাস্টিক,
এগুলোর কি দাম আছে?
এটা আছে আপনার ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি করে। এটাকে কি কাটিং বলে?
এটা অ্যাকচুয়ালি মানে এগুলো ফিটিংসের কোনো দরকার হয় না।
ফিটিংসের দরকার হবে না। হ্যাঁ হ্যাঁ, খাদি কটনের মধ্যে।
হ্যাঁ, এমনি খাদি কটনের মধ্যেই আছে। আর এটা বেলুন স্লিভস টাইপের, এগুলো কটনের মধ্যেও পাওয়া যায়।
আচ্ছা, এটার দাম কি আছে?
Five fifty
Five fifty. দেখো কালার আছে প্রচুর, এখানে হোয়াইট আছে, মেরুন আছে, ইয়েলো আছে, আর এখানে তো গ্রে দেখালাম। ফাইভ ফিফটি করে। এগুলোর কি দাম আছে? এই যে রাফেল স্লিভস দেখো, এরকম কুচি কুচি দেওয়া রয়েছে। বাহ, এগুলো গরমের জন্য ভীষণ ভালো। এগুলো পিওর কটনের, তাই তো?
pure cotton,
বাহ, এগুলোর কি দাম?
six fifty.
Six fifty করে। কি সুন্দর দেখতে ব্লাউজগুলো দেখো, খুব সুন্দর ফ্রিল দেওয়া রয়েছে। বাহ,
Colour পাবে, প্রিন্ট পাবে, কালার পাবে।
এগুলো গরমে পরলে খুব কমফোর্টেবল, ভীষণ আরামদায়ক এগুলো।
এক কালারও আছে, সলিড সলিড কালারও আছে, প্রিন্ট।
এক কালারেরও আছে, হ্যাঁ সলিড কালার আছে আর প্রিন্টেডেরও আছে। কি সুন্দর এগুলো, মাত্র সিক্স ফিফটি, তাই তো?
হুম,
সিক্স ফিফটি করে। খুব সুন্দর ব্লাউজগুলো। বাহ,
আর এমনি পুজো পারপাস তো এগুলো পাবেই। এগুলো সব
হ্যাঁ এগুলো তো লাল সাদা পুজোর পারপাসে এগুলো।
লাল, এগুলো চারটে পাঁচটা কালার হবে।
এগুলো হাকোবা, তাই তো?
হাকোবা
হাকোবা। এর দাম কি আছে?
nine fifty,
nine fifty করে। আর সব রকম সাইজ অ্যাভেলেবেল, সব রকম সাইজই হয়ে যাবে। ভিতরে অনেক মার্জিন আছে, অনেকটা কাপড় ভিতরে দেওয়া রয়েছে, খুব সুন্দর। আর নুডলস টাইপের পেয়ে যাবে। নুডলস টাইপের প্রাইস কি আছে?
six fifty.
Six fifty. Noodles টাইপের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে এখানে।
ফ্যান্সি চাইলে ফ্যান্সিও পাবে কটন
ফ্যান্সি চাইলে ফ্যান্সি পেয়ে যাবে। বাহ, এগুলোর সিক্স ফিফটি দাম আছে।
কালার,
এটারই কালার অপশান, নুডলস টাইপের কালার ভ্যারাইটি আছে এখানে,
কালার অনেক আছে, এগুলো সব
অনেক কালার আছে। এগুলো সব নুডলস টাইপের কালার।
ফ্যান্সি চাইলে এরকম সিকোয়েন্সে হবে।
ফ্যান্সিও আছে, হ্যাঁ সিকোয়েন্সের আছে নুডলস টাইপের। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হুম, হ্যাঁ।
আজকের মতন এখানেই আসছি বন্ধুরা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।